সেদিকে আমি মনে করি এই খেলাধুলার দিকে আমাদের আরও বেশি দৃষ্টি দেওয়া উচিত। তাই আমরা সরকার।
দর্শক, ব্রেকিং নিউজ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠিন হুমকি মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রধানমন্ত্রী সংবাদ মাধ্যমে এসে বলেন, রিয়াদ আরও একটি বিশ্বকাপ খেলবে, কারণ রিয়াদ আমাদের দেশের সম্মান অনেকবার রক্ষা করেছে, যেটা আমি নিজের চোখে দেখেছি। এই বুড়ো বয়সে এত খেলতে পারে, যেটা রিয়াদকে না দেখলে কখনোই বুঝতেই পারতাম না। আর তাই আমি চাই রিয়াদ আরও কিছুদিন দেশের হয়ে খেলুক। প্রয়োজনে লিটন দাস ও শান্ত সৌম্য সরকারকে চিরতরে বাদ দিতে হবে। এরা দেশের মানুষের আবেগ নিয়ে খেলা করে, মাস শেষে লক্ষ লক্ষ টাকা নেয়, এমনি এমনি না, কিন্তু খেলার সময় খেলতেই পারে না। এদেরকে বাদ দিতে কঠিন হুমকি পাপনকে প্রধানমন্ত্রীর। দর্শক, প্রধানমন্ত্রী আরও বলেন, এটা বাংলাদেশের যত সুনাম ছিল এরা তার সব শেষ করে দিচ্ছে। এদেরকে এখন পরিবর্তন করতে হবে এবং ভালো ভালো খেলোয়াড়দেরকে নিয়ে শক্তিশালী একটা দল গঠন করতে হবে। এছাড়াও ব্যাটিং কোচ পরিবর্তন করা জরুরি, কারণ আমাদের দেশের ব্যাটিং লাইন আপ একেবারেই ছন্দ ছাড়া, তেমন কেউ ব্যাটিং করতেই পারে না। আর তাই এখানে ভালো দেখে ব্যাটিং কোচ নিয়োগ দিতে হবে, আর তা না হলে এভাবে চললে বাংলাদেশ দল ধ্বংস হয়ে যাবে। আর সেজন্যই অনেক কিছু পরিবর্তন করার সময় আসছে এখন। এখন বাংলাদেশ দলের জন্য পরিবর্তন একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো দর্শক, আপনাদের কি মতামত প্রধানমন্ত্রীর এমন বক্তব্য শুনে, তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।